আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে। তো ভিউয়ার্স, আপনাদের কিন্তু আজকে একটা দারুণ একটি ক্যাটালগ দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, খুবই মজা পাবেন। একদম লেটেস্ট একটি ক্যাটালগ। আর ক্যাটালগটি হচ্ছে কিন্তু বিনয় বেনারসের ক্যাটালগ এটা। তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো ড্রেস রয়েছে, সবগুলো আপনাদেরকে আমি দেখাবো। 1 2 3 4 5 6 8টা ড্রেস রয়েছে, প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো ফুল ভিডিওটা দেখবেন, খুবই মজা পাবেন। আর প্রত্যেকটি কালেকশন কিন্তু খুবই দারুণ। তো এর জন্য বলছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটি ড্রেসের কোন কালার কোন ডিজাইন কিরকম সব কিন্তু আপনারা দেখতে পারবেন। তাহলে শুরু করা যাক, ডিজাইনগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
পেলে।
তো ক্যাটালগের বড় ছবি পিকচারগুলো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে জাম কালারের ভিতরে, এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে দেখুন। আর প্রত্যেকটি কিন্তু বেনারসের উন্নাগুলো কিন্তু বেনারস কাতানের উন্না আসবে, খুবই দারুণ। প্রত্যেকটি ক্যাটালগের দেখুন কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ। আর যেই ক্যাটালগের কালেকশন মানে কালার যে কন্ট্রাস্টগুলো দেখছেন বা কালারের যে ম্যাচিংগুলো দেখছেন, সম্পূর্ণটা কিন্তু একদম সেম আসবে। এটা হচ্ছে ব্লু উন্না, জামাটা হচ্ছে পেস্ট। এগুলো আমি খুলে দেখাবো, আপনি জাস্ট আপনাদেরকে বড় ক্যাটালগ ছবিগুলো যা আপনারা যেন বুঝতে পারেন সেই জন্য কিন্তু আমি দেখাচ্ছি এটা। তো এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। আর ইন্ডিয়ান ক্যাটালগ কিন্তু একটা মজা আছে, সেটা হচ্ছে ক্যাটালগ যেরকম দেখবেন সেম অ্যাজ it কিন্তু জামার কালারটা চলে আসবে। তো দেখুন খুবই দারুণ কিন্তু প্রথমে আমি খয়েরি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অসাধারণ দেখুন। আর কাপড় ফ্যাব্রিক্সটি কিন্তু হচ্ছে সিল্কের মধ্যে ফ্যাব্রিক্সটি আসবে। আর এটা হচ্ছে গলায় কাজটা থাকবে এটা। আর পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। দেখুন পাড়ে কিন্তু একেবারে জমাট বাঁধানো কাজ রয়েছে, খুবই অসাধারণ। আর কাজের যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। আর এটা কিন্তু আপনাদের লেসের মতোই কিন্তু এক্সট্রা করে খুব সুন্দর করে লাগানো রয়েছে। তো আপনারা যাদের সাইজে হবে না তাদের কিন্তু একটা সুবিধা রয়েছে, এটা কিন্তু আপনারা কিন্তু টেলেসে খুলে কিন্তু আবার আরেকটু নিচেও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে হাতাটা আসবে কিন্তু শিফনের ভিতরে দেখুন। এটা হচ্ছে অরিজিনাল বিনয় ব্র্যান্ডের বিনয় বেনারসের ক্যাটালগ। আর এর ভলিউম কিন্তু হচ্ছে 3, এটা বেনারস 3 ভলিউম। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে না, প্লেন থাকবে। আর ভিতরে কিন্তু ইনার দেওয়া রয়েছে দেখুন, প্রত্যেকটি জামার ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে জামাটা, তো এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু থাকবে। এটা সালোয়ার কাপড়টা কিন্তু সিল্ক টাইপের খুবই ভালো কাপড় রয়েছে।
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে বেনারসের উন্না, কাতান, অরিজিনাল কাতান বেনারসের উন্নাটা দেখুন খুবই দারুণ, কালারটা কিন্তু খুবই অসাধারণ।
দিয়ে দিস নুসরাতের নাম।
তো প্রাইস কিন্তু হচ্ছে 2950 টাকা। 2950 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বেনারস, বিনয় বেনারসের ভলিউম 3 এই ক্যাটালগের কালেকশনগুলো 2950 টাকা। সাথে কিন্তু এরকম ক্যাটালগ পাবেন আপনারা। তো চাইলে কিন্তু এই ক্যাটালগের মতো সেম বানিয়ে নিতে পারেন টেলার থেকে, কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটির সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ক্যাটালগের মধ্যে কিন্তু এর কিন্তু প্রত্যেকটি জামাই থাকে। তো এটার হচ্ছে ক্যাটালগটা কিন্তু এটা আসবে। আর ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওর লাস্টে কিন্তু আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। তো যারা সবাই কিন্তু জানেন আমাদের অ্যাড্রেসটা, আর যারা নতুন দেখছেন ভিডিওটি, যারা অ্যাড্রেসটি জানেন না, ফুল ভিডিওটা দেখবেন, আমি ভিডিওর লাস্টে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। তো এটা হচ্ছে জামাটা দেখুন, এটা হচ্ছে জামাটা। আর এটার গলার যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু একটু ভিন্ন রকমের দেখুন, গলার যে কাজটা রয়েছে একটু ভিন্ন রকমের। আর নিচে পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ দেখুন, একেবারে রিয়েল স্টোন দিয়ে লাগানো রয়েছে, এই যে জরি সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু কালচে হবে না, একদম রিয়েল স্টোন এবং রিয়েল জরি দিয়ে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা রয়েছে। আর কাপ ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। আর এই গলার এই কাজটা কিন্তু এটা আলাদা বসানো রয়েছে এটা। তো আপনারা চাইলে কিন্তু যাদের হবে না, মানে সাইজ একটু শর্ট, তারা কিন্তু এটা নিচেও নামিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিতরে কিন্তু ইনার পাচ্ছেন, ইনার থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু পিওর শিফনের ভিতরে আসবে, আর হাতার মধ্যে কিন্তু কাজ রয়েছে। তো প্রপারলি যখন আপনারা বানিয়ে পরবেন খুবই দারুণ লাগবে কিন্তু, প্রত্যেকটি জামাই কিন্তু অনেক দারুণ। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আর ডিজাইনও কিন্তু অনেকগুলো রয়েছে। তো যার যে ধরনের কালার পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। তো এগুলো কিন্তু ঈদের জন্য কিন্তু বেস্ট হবে আপনার এই কালেকশন। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়টা কিন্তু সিল্ক টাইপের কাপড়টা খুবই ভালো কাপড় থাকবে। আর প্রত্যেকটির উন্না হচ্ছে বেনারস কাতান। তো এটার এই ক্যাটালগের ড্রেসগুলোর কিন্তু আকর্ষণটাই হচ্ছে উন্নার মধ্যে। প্রত্যেকটির উন্না কিন্তু খুবই দারুণ দেখুন, এটার উন্নাটা কিন্তু অসাধারণ একটি উন্না। আর ব্লুর সাথে কিন্তু কন্ট্রাস্টটা দেখুন অসাধারণ, এই উন্নাটার কন্ট্রাস্টটা কিন্তু ভালো, অনেক দারুণ। আর খুবই সফটের মধ্যে উন্নাটা দেখুন, একেবারে মুঠোর মধ্যে চলে আসে, একেবারে সফটের মধ্যে আসবে। এগুলো হচ্ছে original Indian Vinay Banaras volume 3-র কালেকশন এগুলো। প্রাইস কিন্তু 2950 টাকা। 2950 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বিল্লাল এন্টারপ্রাইজে এই কালেকশনগুলো। তো ক্যাটালগ কিন্তু আর প্রচুর কালেকশন রয়েছে। তো আমি আরো কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখেছিলাম ক্যাটালগের কালেকশন। তো এখানে আসলে কিন্তু আপনারা ক্যাটালগে প্রচুর কালেকশন পাবেন। যারা ঈদের জন্য খুচরা নিতে চান নিতে পারবেন, আর যারা হোলসেলে নিতে চান তারাও চলে আসবেন এখানে। হোলসেলেও কিন্তু আমরা সেল করি, হোলসেলে কিন্তু অনেক কালেকশন রয়েছে, নিতে পারবেন। তো এটা হচ্ছে ক্যাটালগটা দেখুন, কালারটা কিন্তু খুবই দারুণ একটি কালার, একেবারে ডিপ একটি বটল গ্রিন কালার।
এই তো ঈদের জন্য যারা আগে থেকে কেনাকাটা করে ফেলেন তো অবশ্যই নিতে পারেন এই কালেকশনটি। ঈদের জন্য কিন্তু ভালো একটা ড্রেস হয়ে যাবে আপনার। আর এটা হচ্ছে গলায় কাজটা দেখুন, খুবই দারুণ, একেবারে নিখুঁত কাজ করা রয়েছে। আর কাপড়টি তো দেখতে পাচ্ছেন খুবই সফটের মধ্যে আসবে, সিল্ক টাইপের কাপড়টা, সিল্ক। তো নিচের এটা হচ্ছে পাড়ের কাজটা থাকবে, একটু ভালোভাবে দেখিয়ে দাও। তো এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু থাকবে শিফনের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা থাকবে শিফনের মধ্যে। আর কালারটা কিন্তু খুবই দারুণ একটি কালার, বটল গ্রিন, একেবারে ডিপ একটি বটল গ্রিন। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 2950 টাকা। তো এটা হচ্ছে সালোয়ার, দেখুন খুবই সফট আসবে সালোয়ারটা, খুবই আরামদায়ক কাপড় হবে এটা সালোয়ার। আর সালোয়ার কাপড় কিন্তু এখানে অনেক দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু ক্যাটালগের মধ্যে না বানিয়ে আপনার ইচ্ছা মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন, কাপড় বেশি দেওয়া রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, এই ওড়নাটা কিন্তু স্টেপ স্টেপ থাকবে। প্রাইস কিন্তু 2950 টাকা, একেবারে রিজনেবল প্রাইস পাবেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওনার কাজটা কিন্তু খুবই দারুণ আর একেবারে নিখুঁত কাজ করে রয়েছে পুরোটাই। এটা হচ্ছে অরিজিনাল বেনারসের ওড়না এটা, আর খুবই সফটের মধ্যে আসবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখুন, একেবারে নিখুঁত, সামনে পিছনে কিন্তু একই রকম দেখতে দেখুন, অনেক সুন্দর একটি ফিনিশিং। আর কন্ট্রাস্টটা কিন্তু খুবই দারুণ। তো প্রাইস হচ্ছে 2950 টাকা। আপনি বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। ক্যাটালগটা দেখুন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। তো ক্যাটালগের মানে জামা যে কটা রয়েছে, 8টা যে জামা রয়েছে, 8টা জামা কিন্তু 8 রকম ডিজাইন, কাজের ডিজাইনগুলো একটু ভিন্ন ভিন্ন রয়েছে, কাপড় কিন্তু একই থাকবে সবগুলা। তো এটা হচ্ছে দেখুন, এটা ডিজাইন, গলার ডিজাইনটা একটু ভিন্ন রকমের, আর নিচে যে পাড়ের ডিজাইনটা রয়েছে সেটাও কিন্তু একটু আলাদা রয়েছে। তো প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে কাজের এবং গলার ডিজাইন। কাপড় একই থাকবে, বডি কাপড়, আর প্রত্যেকটি কিন্তু ভিতরে কিন্তু ইনার রয়েছে দেখুন, ইনার থাকবে প্রত্যেকটি জামার সাথে। আর হাতাগুলো প্রত্যেকটি কিন্তু শিফনের মধ্যে থাকবে কাজ করা। প্রাইস কিন্তু 2950 টাকা থাকবে। পুরো ক্যাটালগের যে কটি জামা আছে সবগুলোর প্রাইস একই, 2950 টাকা। আর এটা হচ্ছে হাতাটা আসবে শিফনের মধ্যে। তো এই ক্যাটালগের এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন ঈদের জন্য। তো ঈদের সময় কিন্তু রোজার মাসে কিন্তু প্রচুর
স্যালাডটা স্যালাড।
দেখুন।
তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন। তো ঈদের সময় কিন্তু অনেক অনেক ভিড় থাকে, অনেক কাস্টমার থাকে, আর ভিড়ভাট্টা কিন্তু অনেকের পছন্দ হয় না, এর জন্য কিন্তু ঈদের কেনাকাটাটা আগে ভাগে করে ফেলে। তো আপনারা কিন্তু এখানে চলে আসবেন, ঈদের কেনাকাটাটা কিন্তু আগে করতেই পারবেন, কোনো সমস্যা নেই। অনেক কালেকশন রয়েছে ঈদের জন্য। আর এই ড্রেসটা কিন্তু আপনার ঈদের জন্য অনেক বেস্ট হবে। দেখুন কালেকশন, এই যে ওড়নাটা দেখুন খুবই অসাধারণ, আর একেবারে সফটের মধ্যে আসবে। ওড়নার কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে, এটা খুব সুন্দর কাজ করা রয়েছে। পুরো ওড়নাটাতে কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ রয়েছে, খুবই ভালো লাগবে দেখুন। তো ড্রেসটা যখন বানিয়ে আপনারা ওড়নাটা পরবেন না, অনেক দারুণ লাগবে। আর ওড়নার সাথে যে জামার কম্পেয়ারটা রয়েছে খুবই দারুণ। তো প্রাইস কিন্তু সবগুলোর একই, 2950 টাকা। তো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আসবে, দেখুন খুবই সুন্দর এই জামাটি রয়েছে ক্রিম কালারের উপর অরেঞ্জ কালারের সাথে কন্ট্রাস্ট, খুবই দারুণ। তো এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতা, শিফনের ভিতরে আসবে। খুবই অসাধারণ কিন্তু এই কালারটা রয়েছে। আর কাজের ডিজাইনটাও দেখুন, আবার বাটন রয়েছে, খুব সুন্দর কিন্তু কাজের ফিনিশিংটা রয়েছে দেখুন। তো এই ধরনের লাইট কালার যাদের পছন্দ তারা কিন্তু নিতে পারেন এটা বিলাল এন্টারপ্রাইজ থেকে। এই কালেকশনটা খুবই দারুণ কিন্তু কালেকশনটা রয়েছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল, 2950 টাকা। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, প্রত্যেকটির ভিতরে কিন্তু ইনার দেওয়া রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু স্টেপের মধ্যে থাকবে, খুবই দারুণ। এটা হচ্ছে উন্নাটা। তো এটার ক্যাটালগটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামাটা। তো এটার গলার কাজটা একটু ভিন্ন, আর পাড়ের কাজটাও রয়েছে আলাদা। এটা হচ্ছে হাতাটা। তো এই ক্যাটালগের প্রত্যেকটি কালার কিন্তু খুবই জোস, আর প্রত্যেকটি কালারের মানে ডিজাইনগুলো গলার এবং পাড়ের যে ডিজাইনটি রয়েছে ওনার সাথে খুবই দারুণ। তো প্রাইস পাচ্ছেন 2950 টাকা।
আপনি কি টাকা নেবেন না চেক নেবেন?
এটা হচ্ছে সালোয়ার,
ভাই ক্যাশ নেবেন না টাকা নেবেন?
এটা হচ্ছে সালোয়ার
এই ইউসুফ ভাই চেক না টাকা?
টাকা।
টাকা নেবেন?
এটা হচ্ছে ওড়না।
আবার নিয়ে যান।
ওড়নাটা কিন্তু খুবই দারুণ দেখুন, ওড়না কিন্তু চারো সাইডে যে পাটটা রয়েছে অনেক গর্জিয়াস আর অনেক চওড়া রয়েছে। তো এটা যখন পরবেন খুবই অসাধারণ কিন্তু লাগবে কাজটা। জরিটা হচ্ছে গোল্ডেন জরি, সেমি গোল্ডেন জরি এটা। আর ওনার কালারটা রয়েছে একেবারে ডিপ ব্লু কালার। তো যেহেতু এখানে রয়েছে সি গ্রিন, সি গ্রিনের সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই অসাধারণ দেখুন, খুবই দারুণ। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিনয় বেনারসের ভলিউম 3 এই কালেকশনটা রয়েছে। দেখুন 8টি ক্যাটালগ, এটা 8টি জামা এই ক্যাটালগটার মধ্যে, আর প্রত্যেকটি জামাই কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে দেখুন গোল্ডেন কালারের সাথে কিন্তু বটল গ্রিনের কিন্তু উন্নাটা সুন্দর একটি কম্বিনেশন। তো এটা হচ্ছে জামাটা থাকবে, আর গলার কাজটা কিন্তু একেবারে নেকলেসের মতো রয়েছে, খুব সুন্দর কিন্তু গলায় কাজটা রয়েছে। আর পাড়ের যে কাজটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি নিখুঁত কাজ করা রয়েছে, একেবারে রিয়েল জরি এবং রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তো এটা কিন্তু আপনারা ঈদের আগে যদি কোনো পার্টি থাকে আপনি কিন্তু পার্টিতে পরে যেতে পারেন, খুবই দারুণ কিন্তু লাগবে পার্টিতে পরে যাওয়ার মতো, খুব সুন্দর একটি ড্রেস এটা। আর ঈদের জন্য যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঈদের এই কালেকশনটা নেওয়ার জন্য, খুবই সুন্দর একটি কালেকশন, বেস্ট একটি কালেকশন হয়ে যাবে আপনার ঈদের জন্য। এটা হচ্ছে হাতাটা শিফনের ভেতরে আসবে। আর এগুলো কিন্তু পিছনে ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে না, শুধু নিচে পাড় রয়েছে একটা, আর কাজটা শুধু সামনেই থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে, এটা হচ্ছে সালোয়ার। তো সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো, যারা ঢাকার ভিতরে রয়েছেন অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে তারপরে নেবেন। শপে আসলে কিন্তু আপনার আরো অনেক ড্রেস আছে, আপনারা কিন্তু এসে আসলে কিন্তু দেখতে পারবেন, অনেক কালেকশন রয়েছে এখানে। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, প্রত্যেকটি ওড়নার কাপড়গুলো কিন্তু খুবই সফটের মধ্যে চলে আসবে, তো এগুলা কিন্তু সবাই পরতে পারবেন, খুবই দারুণ। আর এটা হচ্ছে অরিজিনাল বেনারসের ওড়নাগুলো, কাজটা দেখতে পাচ্ছেন একেবারে তিতা জরি কাজ করা হয়েছে, রিয়েল জরি দিয়ে কাজ করা হয়েছে, দেখুন খুবই অসাধারণ। এগুলো অরিজিনাল, এগুলো হাতের তৈরি কিন্তু। প্রাইস হচ্ছে 2950 টাকায় পাচ্ছেন আপনার এই কালেকশনগুলো। তো শেষ একটি কালার রয়েছে জাম কালার, তো এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে জামটা, একেবারে ডিপ পার্পেল একটি কালার, খুব সুন্দর কিন্তু কালারটা দেখুন, একেবারে দারুণ একটি কালার, একেবারে ডিপ পার্পেল কালার দেখুন। তো এটার গলার কাজটা কিন্তু খুবই দারুণ রয়েছে, আর কাপড়টি তো দেখতে পাচ্ছেন একেবারে সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা খুব সুন্দর দেখুন। এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যেও কাজটা খুব সুন্দর, অনেক অনেক কাজ রয়েছে হাতায়। তো বডিটা হচ্ছে সিল্কের মধ্যে, হাতাটা হচ্ছে শিফনের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে বেনারসি কাতানের ভিতরে। খুব সুন্দর একটি কম্বিনেশন দেখুন কাপড় এবং ডিজাইনের কালারের।
সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আর জামাটা কিন্তু সেম থাকবে কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই দারুণ।
অ্যাড্রেসটা দিয়ে নেন।
তো ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে এই দারুণ দারুণ কালেকশন নেওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এটা যে ক্যাটালগটা আমি দেখেছি একেবারে নতুন একটি ক্যাটালগ রয়েছে এটা। তো ঈদের কিন্তু স্পেশাল একটি কালেকশন হয়ে যাবে আপনার জন্য। আর আমরা কিন্তু ভিডিও দেওয়ার সময় কিন্তু অনেক কথা বলে ফেলি, তো কারো যদি কোনো খারাপ কোনো কিছু আপনাদের মনে হয় তাহলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর বেল বাটন বেল আইকনে কিন্তু চাপতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর নেক্সট যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো সেই কালেকশনগুলো মিস করবেন অবশ্যই। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিই, এই যে দেখুন, Billal Enterprise 208 209 Subhash cinema centre তৃতীয় তলায় 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর নিচে কিন্তু দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, 01316696944, 01645831620। দুইটি নাম্বার রয়েছে, দুইটি নাম্বার যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনারা ফোন করতে পারেন। আর ফোন করে চলে আসতে পারেন শপে বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে হোম ডেলিভারি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আল্লাহ হাফেজ।